মধ্যবর্তী নির্বাচনের আগে সুইং স্টেট মিশিগান সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ডিট্রয়েটের ইকোনমিক ক্লাবে নিজের আমেরিকা ফার্স্ট এজেন্ডার অর্থনৈতিক সাফল্য তুলে ধরে এক দীর্ঘ বক্তৃতা দেন তিনি। বক্তব্যের শুরুতেই বর্তমানে দেশের শক্তিশালী অর্থনৈতিক অবস্থার কথা তুলে ধরে চিকিৎসা সেবা আরও সাশ্রয়ী ও সহজলভ্য করার প্রচেষ্টার কথা তুলে ধরেন তিনি। ট্রাম্প হুঁশিয়ারি দেন, আমেরিকানদের সাথে প্রতারণা বা জালিয়াতি করে ফায়দা লোটার চেষ্টা করলে অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করা হবে। এ সময় ডেমোক্রেটদের ভোটার আইডি নিয়ে করা মন্তব্যের তীব্র সমালোচনা করেন প্রেসিডেন্ট। একই সঙ্গে ইরান ও ভেনেজুয়েলায় তার প্রশাসনের সফল অভিযানের কথা উল্লেখ করে আফগানিস্তানে বাইডেন প্রশাসনের শোচনীয় পরিণতির কথাও মনে করিয়ে দেন ট্রাম্প। এ সময় ভেনেজুয়েলাকে নতুনভাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সহায়তার বিষয়টি পুনর্ব্যক্ত করেন প্রেসিডেন্ট। তেহরানের সাথে সব ধরনের বৈঠক বাতিল করেছেন উল্লেখ করে বিক্ষোভকারীদের তাদের আন্দোলন চালিয়ে যেতে উৎসাহিত করেন ট্রাম্প। এর আগে ডিট্রয়েটে ফোর্ডের গাড়ি কারখানা পরিদর্শন করেন তিনি। সেখানে বিল ফোর্ড ও জিম ফার্লির সাথে কারখানাটি ঘুরে দেখেন। এ সময় নিজের শুল্কনীতির প্রশংসা করে ট্রাম্প বলেন, এই শুল্কের কারণেই কোম্পানিগুলো দেশে তাদের কার্যক্রম এবং কারখানা বাড়াচ্ছে। এরপরও সুদের হার না কমানোয় ফেড চেয়ার জেরোম পাওয়েল এবং তার বিরুদ্ধে ফৌজদারি তদন্তে নাক গলানোর জন্য রিপাবলিকান সিনেটর থম টিলিসেরও কড়া সমালোচনা করেন ট্রাম্প। দেশীয় কোম্পানিগুলো সুরক্ষিত রাখতে চায়না থেকে আসা গাড়ির ওপর একশো শতাংশ শুল্ক বজায় রাখার সিদ্ধান্তটি আবার স্পষ্ট করেন ট্রাম্প। একই সঙ্গে কাঁচামাল রপ্তানিতে দেশের ঝুঁকিতে পড়ার আশঙ্কাও উড়িয়ে দেন তিনি। দেশীয় শ্রমিকদের স্বার্থের পরিপন্থী হয় এমন পদক্ষেপ নিলে মেক্সিকো ও কানাডার সাথে করা ইউএসএমসিএ চুক্তিও প্রয়োজনে বাতিলের হুঁশিয়ারি দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
মিনেসোটায় আইস এজেন্টের গুলিতে নিহত রেনে নিকোল গুডের স্ত্রীর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়ার প্রতিবাদে অন্তত বারো জন ফেডারেল প্রসিকিউটর পদত্যাগ করেছেন। মঙ্গলবার মিনিয়াপোলিসের প্রসিকিউটর জোসেফ থমসনের নেতৃত্বে পদত্যাগ করেন Harry Jacobs, Melinda Williams, Thomas Calhoun Lopez সহ ছয়জন প্রসিকিউটর। এছাড়া জাস্টিস ডিপার্টমেন্টের সিভিল রাইটস ডিভিশনের আরও ছয়জন সিনিয়র প্রসিকিউটর পদত্যাগ করেন। তারা অভিযোগ করেন, জাস্টিস ডিপার্টমেন্ট প্রকৃত অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো ভুক্তভোগীর পরিবারকে লক্ষ্যবস্তু বানিয়েছে।
মিনেসোটার মিনিয়াপোলিসে গত বুধবার আইস এজেন্টের গুলিতে নিহত হন সাঁইত্রিশ বছর বয়সী রেনে নিকোল গুড। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় পর্যায় থেকে শুরু করে দেশব্যাপী ছড়িয়ে পড়ে আইস বিরোধী বিক্ষোভ।
তবে এই ঘটনায় শুটার এজেন্টের বিরুদ্ধে তদন্ত করতে অস্বীকৃতি জানিয়েছে জাস্টিস ডিপার্টমেন্ট। এটিকে আত্মরক্ষার কৌশল দাবি করে ভুক্তভোগীর স্ত্রী বেকা গুডের বিরুদ্ধেই পাল্টা তদন্তের নির্দেশ দেয় ডিওজে। ট্রাম্প প্রশাসনের এমন একপাক্ষিক সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে পদত্যাগ করেন অন্তত বারো জন অভিজ্ঞ প্রসিকিউটর। পদত্যাগকারীদের মধ্যে মিনিয়াপোলিসের স্থানীয় অফিসের second in command Joseph Thompson সহ ছয়জন এবং বাকিরা ডিওজের সিভিল রাইটস ডিভিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। রাজনীতি বিশ্লেষক ক্যারল লিওনিক বলছেন, এ ধরনের পদত্যাগ দেশের বিচার ব্যবস্থার ত্রুটিকে স্পষ্ট করে তোলে। প্রশাসনের এমন বিচারহীন ও পক্ষপাতদুষ্ট আচরণ আইস এজেন্টদের আরও বেপরোয়া করে তুলবে বলে মনে করেন এফবিআইয়ের সাবেক স্পেশাল এজেন্ট মাইকেল ফেইনবার্গ। সাবেক হোয়াইট হাউস অ্যাটর্নি ও ট্রাম্প প্রশাসনের সাবেক কর্মকর্তা টাইকোব বলছেন, এখন অপরাধ দমনের চেয়ে শত্রুদের পেছনে লাগতেই বেশি আগ্রহী প্রশাসন। সাবেক ফেডারেল প্রসিকিউটর ব্রেন্ডন বেলেও একই রকম মন্তব্য করে বলেন, এ কারণে ইতিমধ্যে সিভিল রাইটস ডিভিশনের প্রায় পঁচাত্তর শতাংশ কর্মী কাজ ছেড়ে গেছেন। আরেক সাবেক ফেডারেল প্রসিকিউটর ও Georgetown school of lawyer professor Paul Butler হতাশা প্রকাশ করে বলেন, জাস্টিস ডিপার্টমেন্ট তার মূল দায়িত্ব পালন ও নাগরিকদের সাংবিধানিক অধিকার রক্ষায় ব্যর্থ হচ্ছে। এদিকে মিনেসোটার Hennepin County attorney Mary Moriarty জানান, সাধারণত এফবিআই ও স্থানীয় ব্যুরো অফ ক্রিমিনাল অ্যাপ্রিহেনশন যৌথভাবে এই ধরনের ঘটনার তদন্ত করে থাকে, কিন্তু এবারে হঠাৎ করেই এই তদন্ত থেকে বাদ দেওয়া হয়েছে স্টেট কর্মকর্তাদের। এফবিআইকে স্থানীয় কর্তৃপক্ষের সাথে তথ্য শেয়ার করতেও নিষেধ করা হয়েছে উল্লেখ করে তিনি অভিযোগ করেন, এতে করে গাড়ির ব্যালিস্টিক রিপোর্ট বা অন্যান্য গুরুত্বপূর্ণ আলামত স্থানীয় প্রসিকিউটরদের কাছে পৌঁছচ্ছে না, যা স্বচ্ছতার পথেও একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত হাউজের তদন্তে হাজির হতে অস্বীকৃতি জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। মঙ্গলবার রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউস ওভারসাইট কমিটির চেয়ার জেমস কোমার বলেছেন, তলব অমান্য করায় ক্লিন্টনের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার প্রস্তাবের বিষয়ে তারা প্রস্তুতি নিচ্ছেন। এদিকে বিল ও হিলারি ক্লিন্টন দাবি করেছেন, এই তদন্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও আইনি ভিত্তি নেই।
দণ্ডপ্রাপ্ত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন মামলার তদন্তে আবারও সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নাম জোরেশোরে উচ্চারিত হচ্ছে। এপস্টিন এস্টেট থেকে পাওয়া ছবিতে উপস্থিতি এবং যৌন অপরাধীর সাথে সম্পর্কের বিষয়ে জানতে তলবের পরও হাউস ওভারসাইট কমিটির সামনে হাজির হননি বিল ক্লিন্টন। এ কারণে কমিটির চেয়ারম্যান জেমস কোমার বিল ক্লিন্টনের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার অভিযোগ আনার ঘোষণা দিয়েছেন। কোমার এই তদন্তে ক্লিন্টনের সাথে এপস্টিনের দীর্ঘদিনের সম্পর্কের বিষয়ে গুরুতর প্রশ্ন তুলেছেন। হাউস ওভারসাইট কমিটির চেয়ার জেমস কুমার জানিয়েছেন, বিল ক্লিন্টন এবং সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিন্টনকে কংগ্রেসের মুখোমুখি করার সিদ্ধান্তটি ছিল দ্বিদলীয় এবং সর্বসম্মত।
কোমার জানান, বিল ক্লিন্টন প্রেসিডেন্ট থাকাকালীন জেফ্রি এপস্টিন অন্তত সতেরো বার হোয়াইট হাউসে গিয়েছিলেন। প্রেসিডেন্টের পদ থেকে ক্ষমতা ছাড়ার পর বিল ক্লিন্টন এপস্টিনের ব্যক্তিগত বিমানে অন্তত সাতাশ বার যাতায়াত করেছেন বলে কমিটির কাছে তথ্য আছে। কোমার অভিযোগ করেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এপস্টিন সম্পর্কে বহু প্রশ্নের উত্তর দিলেও বিল ক্লিন্টন কখনোই এই বিষয়ে সরাসরি কোনো প্রশ্নের উত্তর দেননি। বিল ক্লিন্টন মঙ্গলবার হাজিরা না দেওয়ায় আগামী সপ্তাহে কমিটির বৈঠকে তাকে কংগ্রেস অবমাননার দায়ে অভিযুক্ত করার প্রক্রিয়া শুরু হবে। যদিও ক্লিন্টনদের আইনজীবী ডেভিড ক্যান্ডেল দাবি করেছেন, তাদের কাছে তদন্ত সংশ্লিষ্ট কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই এবং তারা কেবল লিখিত তথ্য দিতে আগ্রহী। সমন জারির প্রতিক্রিয়ায় ক্লিন্টন দম্পতি সামাজিক মাধ্যমে একটি চার পৃষ্ঠার খোলা চিঠি পোস্ট করেছেন। সেখানে তারা এই তদন্তকে রাজনৈতিক প্রতিহিংসা বলে আখ্যায়িত করেন। তাদের দাবি, রিপাবলিকানরা প্রকৃত অপরাধীদের না খুঁজে কেবল রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে। তবে কুমার জানিয়েছেন, কোনো অপরাধের অভিযোগ তোলা হচ্ছে না, কেবল দেশের মানুষের স্বার্থেই কিছু প্রশ্নের উত্তর চাওয়া হচ্ছে।
প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের বিক্ষোভকারীদের নিয়ে উদ্বেগ দেখালেও নিজ দেশে আইসের হাতে সাধারণ মানুষের ওপর হয়রানির বিষয়ে নীরব আছেন। এ অভিযোগ করেছেন senate minority leader Chuck Schumer. ট্রাম্পের বক্তব্য এবং কর্মকাণ্ড আমেরিকাকে ভেনেজুয়েলা বা ইরানের মতো দেশগুলোতে একটি অন্তহীন যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে সেনেট মেজরিটি লিডার জন থুন দাবি করেছেন, প্রেসিডেন্ট যা করছেন তা দেশের মানুষের বৃহত্তর স্বার্থেই করছেন।
একদিকে বাড়ছে নিত্যপণ্যের দাম, অন্যদিকে নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়ার প্রবল আশঙ্কা। এই দুই সংকটের মুখে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা করেছেন ডেমোক্রেটিক সেনেটররা। মঙ্গলবার ক্যাপিটল হিলে এক সংবাদ সম্মেলনে senate minority leader Chuck Schumer জানান, সেনেটর প্যাটি ম্যারির নেতৃত্বে শিক্ষা, আবাসন এবং কর্মসংস্থান রক্ষার জন্য সেনেটে বিশেষ বিল পাশের প্রক্রিয়া চলছে। চাক শুমার বলেন, নতুন করে মূল্যস্ফীতি বাড়ায় সাধারণ মানুষের উপর চাপ বাড়ছে। বিশেষ করে খাবার ও জ্বালানি তেলের দাম বাড়ায় হিমশিম খাচ্ছেন নিম্ন ও মধ্যবিত্ত কর্মজীবী পরিবারগুলো। এই অর্থনৈতিক পরিস্থিতির জন্য প্রশাসনের অব্যবস্থাপনাকেই সরাসরি দায়ী করেন তিনি। ভেনেজুয়েলায় সাম্প্রতিক হামলার কথা উল্লেখ করে শুমার মনে করিয়ে দেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট প্রচারণার সাথে এই সম্ভাব্য যুদ্ধ সরাসরি সাংঘর্ষিক। তিনি বলেন, আমেরিকার মানুষ আর কোনো অন্তহীন যুদ্ধে জড়াতে চায় না। এদিকে প্রেসিডেন্টের একক যুদ্ধ ঘোষণার ক্ষমতা সীমিত করতে এবং কংগ্রেসের সাংবিধানিক ক্ষমতা পুনরুদ্ধার করতে সেনেটর টিম কেইন ও চাক শুমার একটি বিশেষ প্রস্তাব এনেছেন। এই প্রস্তাবের মূল লক্ষ্য হল, কংগ্রেসের অনুমতি ছাড়া প্রেসিডেন্ট নিজে থেকে কোনো যুদ্ধ শুরু করতে পারবেন না। বিক্ষোভ দমনে ট্রাম্প প্রশাসনের দ্বিমুখী আচরণের কঠোর সমালোচনা করেন শুমার। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের বিক্ষোভকারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও নিজ দেশে আইস কর্মকর্তাদের হাতে বিক্ষোভকারীদের দমনের ঘটনায় রহস্যজনকভাবে নীরব রয়েছেন।
অন্যদিকে senate majority leader John Thune সরাসরি জাস্টিস ডিপার্টমেন্টকে সতর্ক করে বলেছেন, ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের বিরুদ্ধে তদন্তের পেছনে যদি সুনির্দিষ্ট প্রমাণ না থাকে তবে তা দেশের অর্থনীতির জন্য বড় বিপর্যয় ডেকে আনবে। ইরানের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলোর উপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা নিয়েও চলছে বিতর্ক। ডেমোক্রেটরা এটিকে শুল্কযুদ্ধ বলে উদ্বেগ প্রকাশ করলেও জন থুন মনে করেন প্রেসিডেন্ট যা করছেন তা দেশের মানুষের স্বার্থেই করছেন। ভেনেজুয়েলায় আমেরিকার সামরিক উপস্থিতির দাবিকে ডেমোক্রেটদের অহেতুক বিতর্ক বলে উড়িয়ে দেন তিনি। এছাড়া সরকারি কার্যক্রমে অচলাবস্থা এড়াতে আগামী ত্রিশ জানুয়ারির আগেই সব বাজেট বিল চূড়ান্ত করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন সেনেট মেজরিটি লিডার।
গ্রিনল্যান্ড দখলে আমেরিকা হামলা চালালে ডেনমার্কের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে যাবে NATO. E U foreign policy chief Kaja Kallas ও জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এমন সতর্কবার্তা দিয়েছেন। মঙ্গলবার বার্লিনে এক সংবাদ সম্মেলনে তারা বলেন, হুমকি মোকাবেলায় বিকল্প পথ খোঁজা হচ্ছে। একই ধরনের বার্তা দিয়েছেন গ্রিনল্যান্ডের জ্বালানি মন্ত্রী নাজা নাথানিয়েলসন। সাংবাদিকদের তিনি হতাশা জানিয়েছেন, মিত্র দেশ হওয়ার পরও গ্রিনল্যান্ডে হামলার হুমকিকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছে তার দেশ। এদিকে NATO secretary general Mark Rutte ব্রাসেলসে বলেছেন, কোনো মিত্রই ট্রাম্পের আগ্রাসনে সমর্থন দেবে না। এদিকে হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, গ্রিনল্যান্ডে হামলার কথা মিডিয়ার প্রচারণা ছাড়া আর কিছু নয়।
দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই বিশ্বজুড়ে এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। ভেনেজুয়েলায় হামলা করে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে আসার মধ্য দিয়ে যার শুরু। এরপর স্বাভাবিকভাবেই গ্রিনল্যান্ডের মানুষ ভয়ে উদ্বেগে তটস্থ হয়ে আছেন। কখন ডেল্টার মতো এলিট ফোর্সের দুর্ধর্ষ বাহিনী হানা দেবে তাদের দ্বীপে।
It's a massive pressure that we are under, and people are feeling the effects of it.
মঙ্গলবার লন্ডনে গ্রিনল্যান্ডের জ্বালানি মন্ত্রী নাজা নাথানিয়েলসন খোলামেলাভাবেই জানালেন তার জনপদের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মাঝে দিন পার করছেন। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী মনোভাবকে বিশ্বাসঘাতকতার শামিল বলে উল্লেখ করেছেন।
We are not a, a country that finds herself at war with the U S, and uh, we want a peaceful solution, and we will work towards that.
কিন্তু মজার বিষয় হচ্ছে, দীর্ঘদিন পর গণমাধ্যমের আলোয় আসা হাউস স্পিকার মাইক জনসন বলছেন, গ্রিনল্যান্ডে হামলার কথা মিডিয়ার প্রচারণা ছাড়া আর কিছু নয়। এদিন এক ব্রিফিংয়ে তিনি ওই কথা বলেন। এপি বলছে, চলতি সপ্তাহেই ওয়াশিংটনে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর সঙ্গে আলোচনায় বসছেন ডেনিশ কর্মকর্তারা। রুবিও ইতিমধ্যে আইন প্রণেতাদের জানিয়েছেন, সামরিক পদক্ষেপ নয়, বরং গ্রিনল্যান্ড কিনে নিতে চাইছে ট্রাম্প প্রশাসন।
এদিকে লাল শিবিরের পক্ষ থেকে যখন স্বায়ত্তশাসিত দ্বীপটি নিয়ে নানা ধরনের ব্যাখ্যা আসছে, ঠিক সে সময় গ্রিনল্যান্ড দখলে আমেরিকা হামলা চালালে ডেনমার্কের সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে যাবে নেটো বলে জানালেন E U foreign policy chief Kaja Kallas ও জার্মান প্রতিরক্ষা মন্ত্রী Boris Pistorius.
The heavy-handed and brutal response by the security forces is unacceptable.
President ট্রাম্পকে তারা সতর্ক বার্তাও দিয়েছেন। মঙ্গলবার বার্লিনে এক সংবাদ সম্মেলনে তারা বলেন, হুমকি মোকাবেলায় বিকল্প পথ খোঁজা হচ্ছে, তবে প্রকাশ্যে এই বিষয়ে বিস্তারিত বলতে নারাজ তারা। ওদিকে NATO secretary general Mark Rutte ব্রাসেলসে বলেছেন, কোনো মিত্রই ট্রাম্পের আগ্রাসনে সমর্থন দেবে না। আর্কটিক অঞ্চলের নিরাপত্তায় সংশ্লিষ্ট সাতটি দেশ কাজ করছে বলেও জানালেন তিনি।
We all agree in NATO, we all agree that when it comes to the protection of the Arctic, we have to work together.
Global Europe ফোরামে মার্ক আরও বলেন, ইউরোপের সবচেয়ে বড় হুমকি রাশিয়া, তাই দেশটিকে মোকাবেলায় জিডিপির পাঁচ শতাংশ সামরিক খাতে ব্যয় করতে নেটো সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। নেটো প্রধানের এমন কথা শুনে গ্রিনল্যান্ডের এক আইন প্রণেতা প্রশ্ন করে বসেন, বলা হচ্ছে রাশিয়া ও চায়না মিলে দ্বীপটি দখলের পায়তারা করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ওই অঞ্চলে দেশ দুটির কোনো জাহাজ কিংবা আগ্রাসী উপস্থিতি নেই, তবে পেন্টাগনের আছে। আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যেই গ্রিনল্যান্ড দখলের হুমকি দিচ্ছেন।
গভর্নর ক্যাথি হোকুল বলেন, ট্রাম্প প্রশাসনের নীতির কারণে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে কৃষি যন্ত্রপাতির দাম বাড়ছে। তিনি ট্রাম্পের শুল্ক নীতিকে বেপরোয়া আখ্যা দিয়ে বলেন, এসব সিদ্ধান্ত ইউনিয়নভুক্ত শ্রমিকদের কর্মসংস্থান তৈরি করা বড় অবকাঠামো প্রকল্প ধ্বংস করছে। গভর্নর অভিবাসন নীতিরও কড়া সমালোচনা করেন। তিনি বলেন, অভিবাসন কার্যক্রমের নামে শিশুদের মায়ের কাছ থেকে আলাদা করা হচ্ছে এবং সেটিকে জননিরাপত্তা হিসেবে উপস্থাপন করা হচ্ছে। হোকুল আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন new York এর গুরুত্বপূর্ণ নীতিগুলোর বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালাচ্ছেন। বিশেষ করে new York সিটির যানজট টোল নীতি বাতিলের চেষ্টা এবং জরুরি সেবা ও আইনশৃঙ্খলা বাহিনীর অর্থায়ন কমানোর উদ্যোগের কথা তুলে ধরেন তিনি। ভাষণের এক পর্যায়ে ট্রাম্পের সাম্প্রতিক এক সোশ্যাল মিডিয়া পোস্টের প্রতিক্রিয়ায় হোকুল বলেন, তারা কোনো সম্ভাব্য রাজার কাছে মাথা নত করবেন না। তিনি স্পষ্ট করে জানান, যানজট টোল বহাল থাকবে। দুই হাজার ছাব্বিশ সালকে তিনি ফেডারেল পর্যায়ের বেপরোয়া নীতির কারণে তৈরি হওয়া অনিশ্চয়তার বছর হিসেবে দাবি করেন। তার মতে, ওয়াশিংটনের রাজনৈতিক বিশৃঙ্খলা সরাসরি new York স্টেটের অর্থনীতিতে প্রভাব ফেলছে। একই সঙ্গে তিনি new ইয়র্কবাসীকে আশ্বস্ত করেন, স্টেট সরকার এই সংকট মোকাবেলার জন্য প্রস্তুত। ভাষণের শেষ অংশে হোকুল বিষয়টিকে ঐতিহাসিক প্রেক্ষাপটে তুলে ধরেন। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্ম একদিন প্রশ্ন করবে, যখন মৌলিক অধিকার ও গণতন্ত্র হুমকির মুখে পড়েছিল তখন new York লড়াই করেছিল কিনা। তার মতে, শিক্ষা হলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। তিনি জোর দিয়ে বলেন, new York সুযোগের বাতিঘর হিসেবেই টিকে থাকবে।
সুপ্রিম কোর্টের সংখ্যাগরিষ্ঠ রক্ষণশীল বিচারপতিরা ট্রান্সজেন্ডার অ্যাথলিটদের নারীদের দলে অংশগ্রহণ নিষিদ্ধ করা স্টেটের আইন বহাল রাখার পক্ষে বলে ইঙ্গিত পাওয়া গেছে। মঙ্গলবার সারা দেশে ট্রান্সজেন্ডারদের অধিকার সীমিত করার উদ্যোগ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এই শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে আইডাহো ও ওয়েস্ট ভার্জিনিয়া নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করে।
নিম্ন আদালতের রায়ে বলা হয়েছে, খেলাধুলায় ট্রান্সজেন্ডার শিক্ষার্থীদের উপর নিষেধাজ্ঞা দেশের সংবিধান এবং ফেডারেল বৈষম্য বিরোধী আইন লঙ্ঘন করতে পারে। সুপ্রিম কোর্টে এই বিষয়ে তিন ঘন্টার বেশি সময় ধরে যুক্তিতর্ক অনুষ্ঠিত হয়েছে। একই ধরনের আইন আরও পঁচিশটি স্টেটে কার্যকর রয়েছে।
Who is not a good athlete, say a lousy tennis player.
ছয় থেকে তিন রক্ষণশীল সংখ্যাগরিষ্ঠতা থাকা সুপ্রিম কোর্ট গত বছরও ট্রান্সজেন্ডার মানুষের উপর আরোপিত অন্যান্য বিধিনিষেধ সমর্থন করে রায় দেয়। শুনানির সময় রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই আইনগুলোর পক্ষে অবস্থান নেয়।
There are an awful lot of female athletes <clears throat> who uh, are strongly opposed to participation by trans athletes in competitions with them.
রক্ষণশীল বিচারপতিরা প্রশ্ন তোলেন, দেশজুড়ে একক কোনো নিয়ম চাপিয়ে দেওয়া উচিত কিনা, বিশেষ করে যখন পিউবার্টি ব্লকার্স বা জেন্ডার অ্যাফার্মিং হরমোনের মতো চিকিৎসা পদ্ধতি খেলাধুলায় পুরুষদের শারীরিক বৈশিষ্ট্য পুরোপুরি দূর করতে পারে কিনা তা নিয়ে মতভেদ ও অনিশ্চয়তা রয়েছে।
That is, why wouldn't, when we identify people for whom this law operates unconstitutionally, that's the premise, because now I'm in remedy.
অপরদিকে উদারপন্থী বিচারপতিদের পক্ষ থেকে মূলত ট্রান্সজেন্ডার মানুষদের প্রতি সহানুভূতির ইঙ্গিত পাওয়া যায়।
Why would we, at this point, just the role of this court, jump in and try to constitutionalize a rule for the whole country while there's still, as you say, uncertainty and debate?
রক্ষণশীল বিচারপতি ব্রেট ক্যাভানো বলেন, উনিশশো বাহাত্তর সালের টাইটেল নাইন নাগরিক অধিকার আইন এবং তার সংশ্লিষ্ট বিধিমালায় জৈবিক লিঙ্গের ভিত্তিতে আলাদা টিমের অনুমতি দিয়েছে। তাই এই কাঠামো বদলানো আদালতের নয়, কংগ্রেসের দায়িত্ব হওয়া উচিত।
Idaho's articulated justification for this line is to protect women's sports from birth sex males.
Idaho O West ভার্জিনিয়ার আইনগুলোতে সরকারি স্কুল ও বিশ্ববিদ্যালয়ে স্পোর্টস টিম জৈবিক লিঙ্গ অনুযায়ী নির্ধারণ করা হয়েছে এবং পুরুষ লিঙ্গের শিক্ষার্থীদের নারী অ্যাথলেটিক টিমে অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। স্টেটগুলোর দাবি, এইসব আইন নারী ও মেয়েদের জন্য ন্যায্য ও নিরাপদ প্রতিযোগিতা নিশ্চিত করে।
Save women's sports! Save women's sports! Save women's sports! Save women's sports!
মঙ্গলবার ট্রান্সজেন্ডার অ্যাথলেট নারীদের স্পোর্টসে অংশগ্রহণ নিষিদ্ধকারী স্টেট আইন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানির সময় আদালতের বাইরে নিষেধাজ্ঞার পক্ষে ও বিপক্ষে শত শত মানুষ বিক্ষোভে অংশ নেয়।
So I'm here today um, as a trans athlete. I played field hockey all throughout high school, and now I play club field hockey in college. But sports just mean a lot to me because I've learned so much from them.
ন্যায্যতা, নিরাপত্তা ও ট্রান্স অধিকার এই তিন বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষই প্ল্যাকার্ড ও স্লোগানের মাধ্যমে তাদের অবস্থান তুলে ধরে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।